নারী সুরক্ষা দিতে হবে, মা বোনদের সুরক্ষা দিতে হবে,
কলকাতার আরজি কর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের নির্মম হত্যার দোষীদের কঠোর শাস্তির দাবিতে উত্তাল প্রতিবাদ শিলচরে।
হত্যাকারীর ফাঁসি দিতে হবে। আওয়াজ দো, আওয়াজ দো।
সোমবার শিলচরের বিভিন্ন সংগঠন সহ শিলচর সুভাষনগরের স্থানীয় জনগণরা কলকাতার আরজি কর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত দোষীদের কঠোর শাস্তির দাবিতে উত্তাল প্রতিবাদ মিছিল বের করেন শিলচর শহরে। প্রতিবাদী মিছিলটি শিলচর সুভাষনগর থেকে বের হয়ে রাঙেরখাড়ি পয়েন্টে গিয়ে সমাপ্ত হয়। প্রতিবাদকারীরা জানান, কলকাতার আরজি কর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত দোষীদের ফাঁসির দাবি সহ মহিলাদের সুরক্ষা দিতে প্রশাসনের কাছে দাবি রাখেন তারা।
কলকাতা আরজি কর হসপিটালের ডক্টর মৌমিতা দেবনাথের হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
আপনারা জানেন যে আমরা কলকাতা আরজি কর হসপিটালে ডক্টর মৌমিতা দেবনাথের লগে যে ঘটনা ঘটছে, সেই ঘটনার এখন পর্যন্ত বালাদিকে তদন্ত হন না, বালাদিকে দোষীরা ধরা পড়েন না। আমরা আজকে এতদিন থেকে অপেক্ষা করি আর দেখি, আর মিডিয়ার মাধ্যমে, নিউজের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে সবকিছু দেখি। আর আজকে আমরা তার সুবিচারের লেগা, মৌমিতা দেবনাথের সুবিচারের লেগে আজকে আমরা বেরিয়েছি, বাধ্য হয়েছি। আমরা মা বোনরা সুরক্ষিত না। আজকে যদি যারা ভগবান ডাক্তার আমরা কাছে, ডাক্তার আমরা কাছে দ্বিতীয় ভগবান, আজকে এই ভগবানটা যদি সুরক্ষিত হয় না, আমরা কিভাবে সুরক্ষিত হবো? আমরা মেয়ে মা বোন কিভাবে সুরক্ষিত থাকবো? তার কারণে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল দিয়ে বেরিয়েছি যে প্রত্যেকজন নারীর সুরক্ষার দাবি জানাই আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে। আমরা ভয়ে আতঙ্কে থাকি, মেয়ে স্কুলে পাঠাইলে, মা বোন বাজারে বাইরিলে, ঘর থেকে বাইরিলে আমরা খুব আতঙ্কে থাকি, কোন সময় কোন ঘটনা ঘটবো। আমরা যদি একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, ডর ঢুকে গেছে। আমরা প্রশাসন সরকারের কাছে অনুরোধ রাখি যে আমরা এই ভয়টা যাতে মুক্ত করুন তারা। এমন একটা সুবিচার হইতো যার ফলে এরকম ঘটনা যাতে না হয়। আজকে ডক্টর মৌমিতা দেবনাথের পরে আপনারা বালাদিকে দেখুন কতটা ঘটনা হয়েছে, কেন এত ঘটনা হয়? এই যে নারী নির্যাতনকারী, ধর্ষণকারী যারা, তারা আমরা মানুষ রূপে দেখি না, তারা নরপিশাচ। যারা মানুষ না, তারা লোকে মানুষের ব্যবহার করা উচিত না। আমি মনে করি এই ধর্ষণকারীরা এইরকম মুখের মধ্যে আনিয়া রাস্তার মধ্যে লটকাইয়া জনগণের হাতে তার শাস্তি দেওয়া উচিত। শাস্তি কিটা হইতো, পাথর দিয়া বিলানি হইতো, যত সময় থেকে তার শরীর থেকে প্রাণ বাইরিছে না, তখন গিয়া সে বুঝবো। ব্লেড দিয়া কাটিয়া তার শরীর লবণ মরিচের গুঁড়া দেওয়া হইতো, যাতে অন্যরা এইসব কিছু করতে গেলে, মা বোনদের দিকে চাইতে গেলে চিন্তা করতো, ডরাইতো, তাদের দিকে ডর ভয় থাকতো। এই দাবি আমরা।